বাঁশের সিঁড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার, প্রায়ই দুর্ঘটনার কবলে পড়তে হয়। কংক্রিটের ফেরিঘাট চাইছে। গৌড়েশ্বর নদী স্বাধীনতার পর কংক্রিটের ফেরিঘাট পায়নি। বাঁশের সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। ভাটা নেমে গেলে ছোট গাড়ি পার হতে পারে না। স্থানীয় মানুষ চাইছে ফেরিঘাট। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি এগারো নম্বর স্যান্ডেলের বিল খেয়াঘাটের বেহাল ভগ্নদশা। বিডিওর আশ্বাস, সেচ দপ্তরকে জানাবো।
আমরা অ্যাকর্ডিংলি এসডিও স্যারকে এবং ডিএম স্যারকে জানিয়েছি। এটা এসডিবি দেখে ব্যাপারটা, আমরা ডেভেলপমেন্ট মিটিংয়ে এটা জানিয়েছি, এসডিবিকেও জানানো আছে, তারা ব্যবস্থা নেবে। আমাদের তরফ থেকে যেটুকু করা সেটুকু করা হয়েছে।
সুন্দরবনের হিঙ্গলগঞ্জের এগারো নম্বর স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের এগারো নম্বর স্যান্ডেলের বিল ওপারে আছে খেজুরবেড়িয়া, বিষপুর, বাইলানি সহ একাধিক গ্রাম। মাঝখান দিয়ে বয়ে গেছে গৌড়েশ্বর নদী। এপারে রয়েছে State Bank, B D O office, electric office, college সহ একাধিক প্রশাসনিক দপ্তর। তাদের নিত্যদিন পার হতে এপারে আসতেই হয়। আর তার পারাপারের একমাত্র মাধ্যম তিরিশ ফুট লম্বা ছয় ফুট চওড়া বাঁশের সিঁড়ি, যার উপর নির্ভর চারটি গ্রাম পঞ্চায়েত সহ একাধিক গ্রামের প্রায় পঞ্চাশ হাজার মানুষের যাতায়াত এই এগারো নম্বর স্যান্ডেলের বিলের খেয়াঘাট, যার অবস্থা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। বারবার ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। সাধারণ মানুষ জানাচ্ছেন, বাইক সাইকেল নিয়ে পারাপার করা খুবই কষ্টকর এই ঘাট দিয়ে, কারণ ইলেকট্রিকের পোস্ট, ইট এই সমস্ত জিনিস দিয়ে পারাপার করা হচ্ছে। আবার কোথাও গাড়ি গর্ত খানাখন্দে ভরে আছে ঘাটে। সাধারণ মানুষ আরও জানিয়েছেন, আর মাত্র কয়েকটা দিন বাদে বিষ্ণুপুর হাজারিকালী মেলা অনুষ্ঠিত হবে। সেখানে লাখ লাখ মানুষের সমাগম হয়। তাদেরও পারাপারের একমাত্র রাস্তা এই খেয়াঘাট। আর এই খেয়াঘাটের অবস্থা কি করে সম্ভব হবে পারাপার করা? সব কিছু জেনে শুনে ব্লক প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত নেওয়া হয়নি কোনো রকম আগাম ব্যবস্থা।
বলি এপারে তো আমাদের হাজারিকালী মেলা খেয়াঘাট যা প্রচুর মানুষ যাওয়া আসা করে, মানে ওঠানামা করতে তো অসুবিধা।
খারাপ।
তা যত তাড়াতাড়ি ফেরিঘাটটা করে দেওয়া হয় ততটা ভালো হবে, মানুষের উপকার হবে।
তো বলুন।
মানে যে ওপারের যে আমাদের এপারে হসপিটাল, থানা, তারপর বিডিও অফিস, এই লোক যাতায়াত করে, স্কুলের ছেলেপিলে, মাস্টাররা, ছাত্ররা ওঠা নামার বিরাট অসুবিধে।
বিডিও অফিস এদিকে।
তার জন্যই যত তাড়াতাড়ি এই ঘাটটা হয় সেই ব্যবস্থা করতে বলছি।
কোন ঘাট এটা?
এগারো নম্বর খেয়াঘাট।
কী নাম তোমার?
আনন্দ তপন মণ্ডল।
পার হতে পারছি না, আমাদের খুব যাতায়াতের অসুবিধা হয়ে যায়। এই হাজরাকালী মেলার সময় কত লোকজন, কত মেলা ঘাট বাজার, এইগুলো আমরা খুব কষ্ট করে পার হই।